একবার হয়েছে যে একটা বদমাইশ ছেলে হয়েছে, ওর ছবি নিয়ে মানে একটা ফালতু, মানে যেটা করে আর কি আমাদের দেশে একটা মেয়েকে ডাউন করার জন্য, মানে ওর ছবি নিয়ে জাস্ট ও একটা ছবিটাকে এডিট করে কি কি সে বানাইছে, তখন আমার খুবই রাগ, মানে খুবই জিদ উঠছে।
হুম।
আমার হচ্ছে যে কারোর সাথে মানে অন্যায় করলে একদম দেখতে পারি না, মানে তখন ওর সাথে আমার কিন্তু পরিচয় নাই, আমি জানিও না, বাট তখন আমার খুবই রাগ উঠছে।
অন্যায় আপু কিন্তু দেখতে পারে না।
অ্যান্ড তখন আমি ফার্স্ট ওকে নিয়ে আর কি কথা বলি। অ্যান্ড পরে আমি দেখছি যে বালিয়ার কেটে ও শোরুম দিয়েছে, বাট কখনো দেখা হয় নাই আমাদের।
হুম হুম হুম।
আর আমি বালিয়ার কেটে যাই দৌড়ের উপরে,
আপু আমার পাশ দিয়ে চলে যায়, আপুও লাইফের জন্য দাঁড়ায়, আমিও লাইফের জন্য দাঁড়াই, তো কখনোই আসলে আমাদের তেমন ভাবে দেখা হয় না। আর আপুর ওখানে যে ক্রাউড থাকে, আপু যখন আসে তখন তো আসলে ঢোকা যায় না।
দেখা হয় নাই।
আমিও আপুকে একবার দেখার জন্য গেছিলাম, বাট এত ক্রাউড ছিল, তোমাদের যখন ওই পেছনে যখন ওর শোরুমটা, এখন তো সামনে চলে আসছো তোমরা, যখন পেছনে ছিল তখন আমি দেখছিলাম, খুব ভালো লাগে।
হ্যাঁ ওটা যখন, আর বালিয়ার কেটে আগে তো ঘন ঘন যাইতাম, এখন তো আর মানে যাওয়া হয় না।
তেমন ভাবে যাওয়া হয় না।
আর এখন তো ওই আমার হাজবেন্ড অসুস্থ হওয়া, তারপর চলে যাওয়ার পর থেকে এখন, আর আমার বাচ্চা এই যে সারফরাজ এখনো এখানে ছিল, মানে আম্মা আমি কখন বাসায় যাবা, কখন বাসায় যাবা, কখন, মানে এখন বাচ্চাকে অনেক টাইম দিতে হয়।
হুম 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 হুম। তোমার উপর যে ঝড়টা গেল, আল্লাহ মাফ করো। সারফারাজের সাথে আমার দেখা হয়েছিল ওই যে দিশা, দিশা নিয়ে গেছিল একটা প্রোগ্রামে, ওখানে আমার সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ
ও তো দিশার হাতই ছাড়ে না।
শোনো, ও হচ্ছে কালকে কাকে যেন ওই পর্ষিয়ার ভাইয়ের যে ফিয়ন্সে তাকে দেখছে, দেখে বলছে তুমি প্লিজ আমাদের বাসায় এসো না, তুমি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ। হুম।
পর্ষিয়াকে জিজ্ঞাসা করো, ওরে কালকে এরকম ফ্লাইং কিস ভিডিও করে ফ্লাইং কিস পাঠাইছে, ভিডিও করে পাঠাইছে, আর বলছে তুমি প্লিজ আমাদের বাসায় এসো, প্লিজ আমাদের বাসায় এসো, তুমি দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এ বুঝছি বুঝছি কার সাথে, বুঝছি আমি কার কথা বলছে।
তো সারফরাজ হচ্ছে সুন্দর মেয়ে, ও আমি তো ওকে যদি সারফরাজ দেখতো তাহলে ওর পিছন পিছন আসতো, তুমি প্লিজ থাকো থাকো আমাদের বাসায় চলো, আর ফার্স্ট থাকলো আমাদের বাসায় চলো।
আমার বাবুর মতো সুন্দর ছেলে দেখলে।
হ্যাঁ, সুন্দর ছেলে দেখলে ও লজ্জা পায়।
হ্যাঁ সারফরাজও হচ্ছে যে এরকম,
ও সো খুব ভালো লাগছে আপু তোমার সাথে দেখা করে।
তো খুবই ভালো লাগছে। অ্যান্ড অ্যান্ড ওর ওর টিকটকারের থেকেও মানে টিকটক তো করে অনেকেই করে, নায়িকারাও টিকটক করে আজকাল, বাট ও হচ্ছে মানে উদ্যোক্তা, এটা আমার খুব ভালো লাগে যে ওর নিজের আলাদা একটা প্ল্যাটফর্ম আছে অ্যান্ড ও কাজ করতেছে, একটার পর একটা শোরুম ওপেন করছে অ্যান্ড কাজ করতেছে। অ্যান্ড তোমার তুমি মানে ফার্স্টের দিকে শুধু হেয়ার অয়েল নিয়ে কাজ করতে অ্যান্ড শাড়ি, এখন ড্রেস সবকিছু করে অ্যান্ড খুব ভালো করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেয়ার অয়েল সব সব।
অ্যান্ড এটা একটা মানে থাকে না যে আমরা একটা মানুষকে দূর থেকে দেখে অনেক রকম জাজ করি, বাট আমি কখনো মানুষকে কমেন্ট করি না, মানে আমি কাউকে নিয়ে কমেন্ট করি না, মানে আমি একজন মানুষের সম্পর্কে না জানা পর্যন্ত আমি কখনো তার নিয়ে ভালো মন্দ কোনো কমেন্টই করবো না। বাট হ্যাঁ, ওর ওই জায়গাটা থেকেও যে টিকটক তো অনেকেই করে করতেছে না, বা কন্টেন্ট ক্রিয়েশন ভিডিও ক্রিয়েশন অনেকেই করতেছে, বাট ওই প্রফেশনটার পাশাপাশি যে আরেকটা প্রফেশনকে মানে দাঁড় করানো, এটা সবাই পারে না।
হ্যাঁ,
সেটা অনেক অ্যাপ্রিসিয়েটেবল যে ও হচ্ছে ক্লদিং বিজনেসে অনেক বা লাইফস্টাইল বিজনেসে অনেক ভালো করতেছে, অ্যান্ড আরো ভালো করো।
thank you, thank you so much.
and
আসলে তোমার কাছ থেকে কোনো মানে এত পরিমাণে একটা ইন্সপায়ারিং একটা কথা শুনে খুব ভালো লাগলো, কারণ তুমি হচ্ছে স্পেশালি তোমাকে আমার মানে বলতে
না না, আমার খুবই ভালো লাগে, আমি সবসময় বলি যে মেয়েরা কাজ করুক।
হ্যাঁ, তুমি কিন্তু রোল মডেল, সত্যি কথা, তোমাকে দেখে অনেক মেয়েরা
বলতে গেলে তোমাকে কিন্তু আমার আইডল হিসেবেই কিন্তু, হ্যাঁ আমি কিন্তু তোমাকে আইডল হিসেবেই দেখি,
না
ইন্সপায়ার হয়।
অনেক ইন্সপায়ার হই তোমাকে দেখে।
না, thank you. আমি আমি সবসময় বলি যে আমরা আমরা না মানে ধরো কেউ বোরকা পরে লাইভ করে,
হ্যাঁ,
হুম
তাকেও মানুষ খারাপ কথা শোনায়।
খারাপ কথা শোনায়, হ্যাঁ
হুম হুম
তুমি এরকম সুন্দর ড্রেস পরে লাইভে যেতেছো, তোমারও দুই একটা খারাপ কথা শোনাবে, তুমি জানোই না এমন কিছু ঘটনা মানুষ ঘটায় ফেলবে,
হুম
হ্যাঁ,
হুম।
মানে তুমি কল্পনাও করতে পারো না, মানুষ
ইভেন তুমি জানো না, ইভেন এই জিনিসটা বলতে তোমার আইডিয়াও নাই
আইডিয়া নাই, এমন একটা ঘটনা মানুষ ঘটায় ফেলবে। সো আমাদের দেশে কিছু মানুষ থাকেই যে মেয়েদেরকে কেমন করে আটকে রাখবে, বিশেষ করে মেয়েদেরকে।
মানুষের পেছনে। হ্যাঁ,
মানে একটা মেয়েকে কিভাবে, মানে ধরো একটা মেয়ে, ধরো থাইল্যান্ডে একটা মেয়ের স্টাবলিশড হওয়া যত সহজ, আমাদের দেশে এত সহজ না।
না না না, কখনোই না।
আমাদের দেশে মেয়েদের জন্য অনেক রকমের বাধা। তো আমি সবসময় বলি যে তুমি যাই করবা মানুষ তোমাকে কথা শোনাবে, বাট তুমি
হ্যাঁ, কথা শোনাবেই।
বাড়িতে বসে থাকলেও কথা শোনাবে।
হ্যাঁ তুমি তোমার কাজের মধ্যে ফোকাস থাকো ভাই, মানুষের কথা শুনতেই হবে। সো জিলে আপনার জিন্দেগি।
True true true.
আমি সবসময় বলি যা সিমরান যা, জিলে আপনার জিন্দেগি। তুমি যেইভাবে পারো, যেইভাবে তুমি যদি জানো যে না আমি আমি পরিশ্রম করতেছি বা আমি সৎ পথে আছি, কাজ করতেছো, ইনকাম করতেছো, বাস মানুষ তুমি যেটাই করো কথাই শোনাবে।
হুম হুম, সেটাই।
তো তুমি নিজে যেটা ভালো পারো ওটাই করো ভাই। আমি সবসময় এটা বলি যে যা জিলে আপনার জিন্দেগি, মানুষ শোনাবে কথা।
এনজয় করে কথা শোনা যায়, বাট
হ্যাঁ,
হ্যাঁ,
এমনিতে তুমি যদি এখন কষ্টে থাকো, তোমাকে কেউ কিছু দিবে? তুমি বলো।
একটা পয়সা আপনি কারোর কাছে, আমি বলি যে আপনি যারা জ্ঞান দিতে চান, বলি আগে ব্যাংকে টাকা পাঠায় তারপরে জ্ঞান দিবেন, আর টাকা ছাড়া আমি জ্ঞান নিব না।
হ্যাঁ, টাকা পাঠান তারপরে বলেন। আমি শুনবো, আপনার কাছে দাঁড়ায় শুনবো, সমস্যা নেই, মাথা নিচু করে শুনবো, টাকাটা পাঠায় দিয়ে।
হ্যাঁ, না না, আমি বলছি আমি বাসায় যে ঘুমায় থাকবো, আর তোমার প্রয়োজনে তোমার বাসায় যা জ্ঞান শোনাইবো, বাট আগে আমার ব্যাংকে টাকা পাঠাও তারপরে জ্ঞান নেবো।
হ্যাঁ, তারপর এক্স্যাক্ট।
কারণ যে যার জায়গাটা বুঝে ভাই।
Tony আপু বেস্ট, আসলে Tony আপু best।
Thank you so much. Saudi Arabia থেকে দেখছি, রিপ্লাই দাও। হ্যালো নওরিন আপু, Jannatul, thank you thank you.
খুবই আগের থেকে। Hi,
And ও অনেক কিউট, ওর হাসিটা অনেক সুন্দর। And আমার ছেলে দেখলে ওরে পেছন ছাড়তো না, এটা একদম ট্রুলি, মানে আমার ছেলে সুন্দর মেয়ে দেখলে পেছন ছাড়ে না।
thank you thank you আপু।
আমার ফ্রেন্ডরা বলে যে আল্লাহ সারপ্রাইজ বড় হইলে কি করবে।